হুম,
নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে ভাজবো, ভাজার পরে মশলাপাতি দিয়ে আমি এই হচ্ছে করবো, আবার ভাজবো, আবার ভাজবো,
আবার ভাজবা, ভাইজি আবার ভাজবা, এই জন্য এত স্বাদ লাগে ভাইজি আবার ভাজো সেজে।
ভাজে আবার ভাজা সেজে।
আর ওই যে মসমস করে যেগুলো, ওগুলো কিন্তু আরো ভালো লাগে আমার থেকে।
এই যে খোসা রাখলে মচমচ করে, খোসাটা চাইছি ফেলতে হয়।
খোলামেলা জায়গায় আর বেশি দিন তোমাকে রান্নাবো না ভাবছি।
তাই ভাজতে ভাজতে কতদিন যাবে জানি?
হুম, তোমার পটলের কি অবস্থা দেখো?
দেখো পুরি কলা হয়ে গেছে।
আমি মনে করছি পুরি কয়লা হয়ে গেল নাকি এতক্ষণ।
না, ওই চুলায় পুরি কলা হবে না, বুঝছো?
ও আচ্ছা আচ্ছা, এই সেকেন্ড চুলায় জাল একটু কম লাগে না?
হ্যাঁ, রসে রসে হবে।
পটল তো ওইরকমই তাকিয়ে আছে দেখছি, মনে হচ্ছে বিশ্বাস হবে কি আমাদের দিন।
বিশ্বাস চাবে না, নে দাঁড়াও ভাই।
এগুলা প্রায় হয়ে গেছে, এখন তুলে ফেলা হয়েছে, কারণ এরপরে আবার একে ভাজি করা হবে, ডবল ভাজি চলবে। দ্বিতীয় ব্যাচ গেছে আবার। আসলে অনেক সময় নিয়ে পটলের এই ভাজিটা বানাতে হয়, এর জন্য আবার বাটা ঘষা চলছে, পাটা পোতাই।
Blender machine.
হুম, blender machine আমাদের প্রাকৃতিক প্রাকৃতিক ব্লেন্ডার মেশিন। আর জমির কাঁচা মরিচ তো আজকে একেবারে ঝাল ঝাল করা হবে। ওই ওই যে রাখো রাখো, ওরে বাবা, হ্যাঁ কি অবস্থা।
ঝাল পাইলে আমার মাথায় কাজ করে না।
এই বাটা ঘষা দিয়ে পটলের ব্যবস্থা করা হবে, ঠিক আছে?
হুম,
সরিষা বাটা, রসুন বাটা, তারপরে আর কি কি আছে গো?
জিরা মশলা বারো সস।
তেরো সজ নাই, এগারো সজ, নয় সজ।
আমি সব এক জায়গায় করি, এক জায়গায় যেহেতু যাবে।
এদিকে আবার এই ব্যাসের কি অবস্থা? ও বাবা, এখনো তাকিয়ে আছে এরা। এটি ভাজি করতে আসলে অনেক সময় লাগে তো দেখছি। এই যে মশলা কষানি হয়েছে, এখন এই মশলা কষিয়ে এর ভিতরে সেই ডবল ভাজা পটল দেয়া হবে।
আর ওকে বলেছি আজকে একটু ঝাল ঝাল করার জন্যে, সেজন্য ও প্রচুর ঝাল দিছে আজকে। আসলে ঝাল খাবার আমার অনেক ভালো লাগে। তোমার প্রচুর ধৈর্য, আর এখানে আসলে রান্না করাও খুব ঝামেলা। ঠিক করে দেবো, হ্যাঁ ইনশাল্লাহ, যখন ফেসবুক থেকে কিছু আর্ন টার্ন করতে পারবো।
কবে বা চলে হবে তাহলে বাদ দিন।
হবে হবে, ধৈর্য ধারণ করো, কষ্টের পরে সুখ আছে, বুঝছো? এই পৃথিবীতে কোনো কিছু চিরস্থায়ী না, সুখও চিরস্থায়ী না, দুঃখও চিরস্থায়ী না, বুঝছো? দুঃখের পরে সুখ থাকে আর সুখের পরে দুঃখ থাকে, একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, ঠিক আছে? তো যেহেতু কোনোটাই স্থায়ী না, তাই যখন যে অবস্থায় থাকো শুকরিয়া আদায় করো। মশলাটা অনেকটাই শুকিয়ে আসলো। এবার ঢেলে দেওয়া হলো পটল। এই পটলকে মাখা শুকা করে এবার একটু ভাজে নিলে পরেই হয়ে যাবে সুস্বাদু পটল ভাজা। আমি জানতাম না আসলে এটি কিভাবে রান্না করে, আজকে দেখলাম।
লো হিটে।
আসলে এই জন্যেই এই জন্যেই এটিতে এরকম স্বাদ হয় আসলে, বুঝতে পারছি এখন যে ডবল ভাজা যেহেতু। প্রায় প্রস্তুত হয়ে গেছে একেবারে। আসলে এটি অনেকক্ষণ চুলার উপর রাখতে হয়, যত রসটা শুকাবে তত ভালো লাগবে খাইতে।
ওকে হয়ে গেছে, ওকে নামাবো।
আর প্রায় হয়ে গেছে, যেহেতু রান্না সব শেষ, তো এখন এটি নামিয়ে ফেলা হবে। লুকটা দেখুন কি অবস্থা।